খাস করে আল্লাহ আমাদের অনেকের ছেলে মেয়েরা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতেছে, মেট্রিক পরীক্ষা দিবে, আল্লাহ ওদেরকে পরীক্ষায় তুমি কামিয়াব করে নাও। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর স্মরণ শক্তিটা তুমি বাড়াইয়া দিও, তোমার কুদরত থেকে প্রশ্নের উত্তরটা তাদের ব্রেইনে ঢুকাইয়া দিও ইয়া আল্লাহ। মা বোনের পর্দার আড়ালে হাত তুলেছে, আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই ফিতনাপূর্ণ জমিনে ইমানটা বাঁচানি বড় কঠিন হয়ে গেছে মাবুদ। চতুর্দিকে ফিতনা আর ফিতনা, মুসলমানদের ঈমান আকীদাকে নষ্ট করার ষড়যন্ত্র ইহুদি নাসারারা করতেছে। আল্লাহ সকল প্রকারের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে নাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين। اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك يا الله رب العالمين। এই গভীর রাত্রিতে আমরা গুনাহগারেরা তোমার ওয়ালি শাহ সুফি আলহাজ পীর মাওলানা সিকান্দর আলী রহমতুল্লাহি তাআলা আলাইহি এই বৎসরের বাৎসরিক উরুসের মাহফিলে এসে হাজির হয়ে আল্লাহ তোমার দরবারে খালেস তওবার নিয়তে হাত পাতাইয়াছি মাবুদ রব্বুল আলামিন। আজকের এই উরুসের মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার যত বান্দা বান্দিরা যত প্রকারের সাহায্য সহযোগিতা দিল আল্লাহ, তাদের সকল প্রকারের সাহায্য সহযোগিতাকে সুপরামর্শকে তুমি মাবুদ কবুল করে নাও। এর সব সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, জামিয়া উম্মতে মুহাম্মদী যারা কবরবাসী হয়ে গেছেন প্রত্যেকের কবরে এর সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। খাস করে আল্লাহ তরিকায়ে চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, শাহসালিয়া, মুহাম্মদিয়া যত তরিকার যত বুজুর্গানে দিন এই দুনিয়া থেকে অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরে এই মাহফিলের সওয়াব পৌঁছাইয়া দাও। তৎসঙ্গে আল্লাহ আমাদের পীর মুর্শিদ যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, খাস করে আল্লাহ আমার পীর মুর্শিদ শামসুল উলামা হযরত কুতুবুল আলম আল্লামা সাহেব কিবলা ফুলতলির দরবারের সবটুকুন পৌঁছাইয়া দাও।
আল্লাহ, আমাদের যত আসাতিজা ইকরাম অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সব পৌঁছাইয়া দাও। বিল খুসুস আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি এই গভীর রাত্রিতে দুনিয়ার কোনো কিছু চাওয়ার পাওয়ার আশা নিয়ে নাই মাবুদ। আমরা গুনাহগার, আমরা গুনাহগার, সারা জিন্দেগিটা তোমার নাফরমানি করে করে নষ্ট করে দিছি মাবুদ। আমল নামায় কি বলতে কিছুই নাই, গোটা আমল নামাটা গুনাতে বরবাদ হয়ে গেছে। যার জন্য আজকের এই শাবানুল মুআজ্জাম মাসের এই রাত্রিতে, গভীর রাত্রিতে তোমার নেক বান্দার দরবার শরীফে এসে আউলিয়া কেরামদের ওসিলা নিয়ে তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি, আল্লাহ আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও মাবুদ। প্রতিদিন খালিস তওবার নিয়তে তোমার দরবারে হাত তুলে আরজ করতেছি, আমাদের আমলনামার গুনাহ মাফ না করে আল্লাহ মালাকুল মউত আজরাইলের হাওয়ালা আমাদেরকে করিও না। রব্বুল আলামিন, অগণিত ভাইয়েরা দোয়া চেয়েছে, আর আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমাদের অনেকের মা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ায় শুয়েছে। অনেকের আব্বা এই দুনিয়ায় নাই, অন্ধকার কবরের গাড়ায় শুয়েছে। আল্লাহ, আজকের এই মাহফিলটা আমাদের মা বাপের জন্য নাজাতের মাগফিরাতের জরিয়া বানাইয়া দাও। এই মাহফিলটার ওসিলায় আমাদের মা বাপের কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। যাদের মা বাপ জমিনে আছেন হায়াত দরাজ করে দাও, সুস্থতার জীবন দাও। খাস করে আল্লাহ তোমাদের বান্দার ঘরের মধ্যে বসলাম, কিছু খেদমত দিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আহমদ আলী ভাইয়ের যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন তাদেরকে মাফ করে দাও। সেই সঙ্গে আল্লাহ আমার প্রাণপ্রিয় ভাই জুবাইরের যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন, খাস করে ওর আম্মা জমিনে নাই, ওর জীবনের গুনাহ মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, ওর দাদি অত্যন্ত নেক মহিলা ছিল, রব্বুল আলামিন তোমার বান্দির কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আয় আল্লাহ, ওর কবরে অগণিত রহমতের জড়ি বর্ষণ করে দাও। সেই সঙ্গে আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা যারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবরে এই মাহফিলের সবগুলি পৌঁছাইয়া দাও। তোমার বান্দারা নেক আকীদা নিয়ে বিশ্বাস নিয়ে এই মাহফিলে এসে হাজির হয়েছেন, এই মাহফিলে দোয়া কবুল হবে। আল্লাহ সেই বিশ্বাসটা তাদের তুমি কবুল করে নাও। যত অসুস্থরা হাত তুলেছে শিফায়ে হাজারা দাও, ব্যবসায়ীরা হাত তুলেছে ব্যবসায় খয়ের বরকত দাও, ঋণগ্রস্তরা দোয়া চায় ঋণ মুক্ত করে দাও। খাস করে আল্লাহ আমাদের অনেকের ছেলে মেয়েরা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতেছে, মেট্রিক পরীক্ষা দিবে, আল্লাহ ওদেরকে পরীক্ষায় তুমি কামিয়াব করে নাও। পরীক্ষা কেন্দ্রে যাওয়ার পর স্মরণ শক্তিটা তুমি বাড়াইয়া দিও, তোমার কুদরত থেকে প্রশ্নের উত্তরটা তাদের ব্রেইনে ঢুকাইয়া দিও ইয়া আল্লাহ। মা বোনের পর্দার আড়ালে হাত তুলেছে, আল্লাহ তাদের জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, এই ফিতনাপূর্ণ জমিনে ইমানটা বাঁচানি বড় কঠিন হয়ে গেছে মাবুদ।
চতুর্দিকে ফিতনা আর ফিতনা, মুসলমানদের ঈমান আকীদাকে নষ্ট করার ষড়যন্ত্র ইহুদি নাসারারা করতেছে। আল্লাহ সকল প্রকারের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করে নাও। এই কঠিন সময়ে আল্লাহ তোমার হাবিবের জামাত, সাহাবায়ে কেরামের জামাত, পূর্ববর্তী উলামায়ে কেরামদের জামাত, আউলিয়ায়ে কেরামদের জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের ঝান্ডার নিচে রেখে আমাদেরকে মউতটা দিও আল্লাহ। রব্বুল আলামিন মউতটা যখন দিবে মাবুদ, শাহাদাতের মউতটা দিও, রাস্তাঘাটে ফেলে বেইজ্জতির মউতটা দিও না, চোর ডাকাতের হাতের হাওয়ালা করে মারিও না, জালিমদের হাতের হাওয়ালা বানাইও না আল্লাহ। মউতটা যখন দিবে রমজানের মাসে মউতটা দিও, শুক্রবারে মউতটা দিও, প্রাণ প্রিয় নবী মদিনাতুল মুনাওয়ারায় জিন্দা নবীর শহরে মউতটা দিও আল্লাহ। জীবনের শেষ সময়টা যখন হাজির হবে নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও, আর আমাদের জবানটা দিয়ে বারবার জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।